বিস্কুট বানানোর জন্য প্রথমে নিয়েছি একটি ডিম। এখন আমি ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নেব, মানে ডিমের সাদা অংশটা নেব। তো এই যে আমি ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দেব লবণ, তারপর দেব বেকিং সোডা, তারপর দিয়ে দেব রান্নার তেল। তো সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটি কাঁটা চামচের সাহায্যে এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যখন এগুলো ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর ভিতরে ময়দা অথবা আটা যে যেটা দেন দিতে পারেন। তো আমি আটা দিচ্ছি। এখন আমি আটার সাথে ডিমের ওই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যখন এটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এটা হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব। আমি ভালোভাবে এই যে মথে নিয়েছি, আমরা যেরকমের নর্মালি পরাটা বা রুটি খাই ওই রকমের ভাবে ডোটা মেখে নিয়েছি। তো তারপর এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি আধা ঘন্টা এটাকে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এখন এটাকে আমি হাতের সাহায্যে তারপর হাতের সাহায্যে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। যখন এটা মোটামুটি রুটির শেপ দেওয়া হবে তখন এটাকে আমি এখন একটা স্টিনারে বসিয়ে নিয়েছি। তারপর রান্নার পর যে চুলায় যে পরিমাণ আগুন থাকে, মানে কয়লার যে আগুনটা থাকে, আমি সেইটাই এটাকে সেঁকে নেব। তো আমি এই যে চুলার উপরে বসিয়ে দিয়েছি, যেহেতু এখন রান্না শেষ আর চুলায় প্রচণ্ড আগুনের তাপ আছে আর কয়লার যে আগুনটা সেটাও আছে। তো এখন এই যে অনেকক্ষণ রাখবো এটাকে, যতক্ষণ না এটা ব্রেক হয়। এই যে তারপর আমি এটাকে উঠিয়ে তারপর একটি ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিয়েছি, মানে পিচ পিচ করে কেটে নিয়েছি। এটা একদম অনেকটাই মচমচে হয়েছে আর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। ভিতরটা দেখতে পাচ্ছেন যে কতটা কুকিং হয়েছে।
তো এরকমের আপনারা বাসায় বিস্কুট বানিয়ে খেতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।